ফিলিস্তিনের এই স্বীকৃতি কি নিছক প্রতীকী অর্জন? আরও জানিয়ে দিব, ফিলিপাইনে আঘাত এনেছে সুপার টাইফুন রাগাসা। আরও জানিয়ে দিব, ভিসা ফি বাড়িয়েছেন ট্রাম্প, মেধা টানতে চীনের কে ভিসা সচেষ্ট যুক্তরাজ্য। সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় 3 শিশুসহ নিহত 5 জন। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ফিলিস্তিনকে ঘিরে নতুন করে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড়। প্রশ্ন উঠেছে, এই স্বীকৃতি কি নিছক প্রতীকী অর্জন, নাকি এর পেছনে রয়েছে বাস্তব কূটনৈতিক গুরুত্ব? অনেকে বলছেন, বাস্তবে ফিলিস্তিন এখনো পূর্ণ রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারেনি। সীমান্ত, আকাশসীমা, এমনকি চলাচলের স্বাধীনতা ইসরায়েলের নিয়ন্ত্রণে। তাই শুধু স্বীকৃতি পেলে ফিলিস্তিনদের দৈনিক জীবনে পরিবর্তন আসে না। এর জন্য একে অনেকে প্রতীকী অর্জন বলেই মনে করেন। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, প্রতিটি নতুন স্বীকৃতি আসলে ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে বৈধতাকে আরও শক্তিশালী করে। জাতিসংঘ, আন্তর্জাতিক আদালত এবং কূটনৈতিক অঙ্গনে ফিলিস্তিন এখন এক ধাপ এগিয়ে যায়। ভবিষ্যতের শান্তি আলোচনায় তারা কেবল একটি জনগোষ্ঠী নয়, বরং রাষ্ট্র হিসেবে দাবি তুলতে পারে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর ক্ষেত্রে এসব স্বীকৃতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই একে শুধু প্রতীকী অর্জন বলে পুরো চিত্র ধরা পড়ে না, বরং দীর্ঘমেয়াদী এটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। ফিলিপাইনে আঘাত এনেছে ভয়াবহ সুপার টাইফুন রাগাসা। ঘন্টায় প্রায় 220 কিলোমিটার বেগে আছড়ে পড়া এই ঘূর্ণিঝড়ে দেশটির উপকূলীয় এলাকা তছনছ করে গেছে। প্রবল বাতাস আর ভারী বৃষ্টিতে বহু ঘরবাড়ি ভেঙে পড়েছে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে লক্ষ লক্ষ মানুষের। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর জানিয়েছে, উপকূলীয় অঞ্চল থেকে ইতোমধ্যে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। তবু ঝড় হাওয়া ও জলোচ্ছ্বাসে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। নৌযান চলাচল বন্ধ এবং বিমানবন্দরগুলোতেও বাতিল করা হয়েছে অসংখ্য ফ্লাইট। আবহাওয়া বিশ্লেষকরা বলছেন, রাগাসা সাম্প্রতিক বছরগুলোতে অন্যতম শক্তিশালী টাইফুন। এর প্রভাবে পাহাড়ি এলাকার ভূমিধসের আশঙ্কা তৈরি হয়েছে, ফলে ক্ষয়ক্ষতির মাত্রা আরও বাড়তে পারে। ফিলিপাইনের প্রেসিডেন্ট জরুরি অবস্থা ঘোষণা করে সেনা ও উদ্ধারকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছে। আন্তর্জাতিক মহলও নজর রাখছে এই দুর্যোগ পরিস্থিতির উপর। ভিসা নীতি নিয়ে নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাম্প্রতিক সিদ্ধান্তে তিনি ভিসা ফি বাড়িয়েছেন, যার ফলে বিদেশি শিক্ষার্থী ও দক্ষ পেশাজীবীদের জন্য আমেরিকায় যাওয়া আরও ব্যয়বহুল হয়ে উঠেছে।
বিশ্লেষকরা বলছেন, এর ফলে মেধা টানার বৈশ্বিক প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র কিছুটা পিছিয়ে পড়তে পারে। অন্যদিকে চীন ঘোষণা করেছে বিশেষ কে ভিসা, যার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে গবেষক, প্রযুক্তি বিশেষজ্ঞ এবং তরুণ প্রতিভাদের আকৃষ্ট করার চেষ্টা করছে তারা। এতে করে চীন স্পষ্ট বৈশ্বিক প্রতিভার দৌড়ে নিজেদের এগিয়ে নিতে চাইছে। শুধু চীন নয়, যুক্তরাষ্ট্র সচেষ্ট। ব্রিটিশ সরকার ইতিমধ্যে দক্ষ অধিবাসীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার পাশাপাশি নানা ধরনের প্রণোদনা দিচ্ছে। বিশেষ করে প্রযুক্তি ও স্বাস্থ্য খাতে ও প্রতিভাদের টানতে তারা কার্যকর উদ্যোগও নিয়েছে। বিশ্লেষকদের মতে, বিশ্বজুড়ে এখন মেধা টানার প্রতিযোগিতা তীব্র হচ্ছে। যুক্তরাষ্ট্র ভিসা ফি বাড়িয়ে যেখানে চাপ সৃষ্টি করছে, সেখানে চীন ও যুক্তরাজ্য সুযোগ নিচ্ছে আকর্ষণীয় প্রস্তাব দিয়ে। আর এই প্রতিযোগিতার ফলে আগামী দিনে কোন দেশ বৈশ্বিক মেধার কেন্দ্র হয়ে উঠবে, সেদিকে তাকিয়ে আছে বিশ্ব। লেবাননে আবারও ইসরায়েলি ড্রোন হামলা। স্থানীয় সময় গতরাতে সীমান্তবর্তী একটি গ্রামে চালানো এই হামলায় 3 শিশুসহ অন্তত 5 জন নিহত হয়েছেন। হঠাৎ আকাশ থেকে নেমে আসা ক্ষেপণাস্ত্র মুহূর্তে ধ্বংস করে দেয় আবাসিক ভবনগুলো। নিহতদের মধ্যে একই পরিবারের সদস্য রয়েছে। চোখের সামনে সন্তানদের হারানো স্বজনেরা কান্নায় ভেঙে পড়েছেন। ধ্বংসস্তূপে এখনও নিখোঁজদের খোঁজ চালাচ্ছে। স্থানীয় হাসপাতালগুলোতে আহতদের ভিড় সামলানো কঠিন হয়ে পড়েছে। হিজবুল্লাহর সঙ্গে চলমান সংঘাতের মধ্যে ইসরায়েলি বাহিনীর এই ড্রোন হামলা নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো সীমানায়। লেবাননের সরকার একে স্পষ্ট যুদ্ধাপরাধ বলে নিন্দা জানিয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ দাবি করছে। জাতিসংঘ ইতিমধ্যেই গভীর উদ্বেগ প্রকাশ করছে। শিশুদের মৃত্যুতে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের হামলা সীমান্তে যুদ্ধাবস্থা আরও ঘনীভূত করতে পারে। মানবিক বিপর্যয়ের এই ঘটনা আবারও সামনে এসেছে প্রশ্ন, এই অঞ্চল আর কতদিন ধরে রাখবে সহিংসতার এই দগদগে ক্ষত?